জয় নিতাই, জয় গৌর। নমস্কার। আজকে লীলা বর্ণনা করব পুরী জগন্নাথ মন্দিরের রান্নাঘরের রহস্য। জয় নিতাই, জয় গৌর। যে কোনো তীর্থস্থানের প্রসাদকে প্রসাদ বলা হয়, কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের প্রসাদকে মহাপ্রসাদ বলা হয়। এক একটা অদ্ভুত অদ্ভুত রহস্যজনকভাবে তৈরি হয় এই মহাপ্রসাদ। মন্দিরের রান্নাঘরের প্রসাদ বানানোর জন্য ষাটটি পাত ষাটটি একের উপর এক রাখা হয়। ষাটটা পাত্র, একটা, দুইটা, তিনটা, চারটে, এইভাবে ষাটটি ষাটটি পাত্র ষাটটি পাত্রে পাত্র একত্রে উপর করে রাখা হয়। এই প্রক্রিয়ার উপরের পাত্র রাখা সামগ্রী সর্বপ্রথম রান্না রান্না হয়। এই যে পাত্রটা সাজানো হচ্ছে, সবচেয়ে উপরের পাত্রটা আগে রান্না হয়, তারপরে দ্বিতীয়টা, তারপরে তৃতীয়টা, এইভাবে শেষটা লাস্টে লাস্টে যে পাত্রটা থাকে তা সব থেকে পরে রান্না হয়। উপরের পাত্রে রাখা সামগ্রী সর্বপ্রথম রান্না হয়, উপরেরটা সর্বপ্রথম রান্না হয়। এরপর এর নিচের পাত্রের, এইভাবে সবচেয়ে নিচে পাত্রের রান্নার কাজ শেষ হয়। সবচেয়ে নিচের পাত্রটা সব থেকে সবচেয়ে নিচের পাত্রটা সবচেয়ে শেষে রান্না হয়। এই মন্দিরে ছয়শো পঞ্চাশটি উনুন উনুন ছয়শো জন রাঁধুনি, চারশো জন সহযোগী সহযোগী। এরা সারা বৎসর ভোগ লাগানোর কাজে কাজে লেগে থাকেন। বলা হয় যে রান্নাঘরে যা ভোগ তৈরি হয় তৈরি হয় বলা হয় যে রান্নাঘরে যা ভোগ তৈরি হয় মা লক্ষ্মী সেই ভোগ ভোগ দেখাশোনা করে। ভোগের জন্য প্রতিদিন ছাপ্পান্ন জন ছাপ্পান্ন রকমের ব্যঞ্জন পদার্থ তৈরি হয়, ছাপ্পান্ন রকমের ব্যঞ্জন পদার্থ তৈরি হয়। এখানে প্রতিদিন কুড়ি হাজার ভক্তের জন্য রান্না তৈরি হয়। তবে ভক্তের সংখ্যা এক লক্ষ হলেও প্রসাদ কোনোদিন কোনো দিনও কম হয় না, কমে না। কেউ প্রসাদ পাওয়া ছাড়া যাও না, সবাইকে প্রসাদ দিতে পারে। মা পার্বতী এখানে বিমল দেবী বিমল দেবী নামে মা পার্বতীর একটা মন্দির, প্রথমে সেখানে ভোগ দেওয়া হয় এবং তারপর জগন্নাথ দেবের ভোগ দেওয়া হয়। নমস্কার, জয় নিতাই, জয় গৌর। আমার যদি ভুল হয়ে থাকে আপনারা নিজ গুণে আমাকে কৃপা করে ক্ষমা করে দেবেন।